আজকে দেখাচ্ছি আমাদের প্লাম্বিং ওয়ার্কশপ ট্যুর। এই যে এখানে প্লাম্বিং অ্যান্ড ফিটিং কাজে ব্যবহৃত বিভিন্ন জিনিস, সরঞ্জামের ছবি, সাথে নাম। এই যে এটা বোর্ড, চেয়ার, টিচারদের জন্য টেবিল, ছাত্রদের বসার জন্য। এখানে মৌখিক ক্লাস দেওয়া হয়। এই যে আমাদের ওয়ার্কশপ, এখানে যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন, পাইপ ডাইস, পাইপ। এই যে আমাদের safety kit proper, safety helmet, safety shoe, এই যে অ্যাফ্রন, এই যে টেবিল, এই যে আমাদের ওয়েস্টেজ মালামাল সব। এই যে দেখেন, টিকটিকিও চলে আসছে কাজ শিখতে, কি আর বলবো। এই যে এখানে হ্যামার, বল পিন হ্যামার, বিভিন্ন যন্ত্রপাতি ইসের ওয়ার্কশপের। এই যে প্লাম্বিং অ্যান্ড ফিটিং কাজে ব্যবহৃত যন্ত্রপাতি, যা যা প্রয়োজন প্রপারলি সব কিছু এখানেও আছে। Pipe cutter, pipe dies, pipe wrench. এই যে আমাদের এখানে ছাত্রছাত্রীদের প্র্যাকটিক্যালে শেখানো হয় সব কিছু, ফিটিং সব প্রপারলি ব্যবস্থা করা আছে সব কিছু। এই যে গিজার টিজার থেকে শুরু করে সব কিছু এখানে প্রপারলি ব্যবস্থা করা আছে। সো আপনারা যারা বাইরে যেতে চাচ্ছেন, দয়া করে মিনিমাম একটা কাজ শিখে যান। অদক্ষ হয়ে বিদেশ যেয়ে কোনোই লাভ নেই, বোঝা সমাজের জন্য বোঝা। আমাদের এখানে পূর্ণাঙ্গ সেফটির সাথে অভিজ্ঞ টিচার দ্বারা শেখানো হয়। আমাদের শুধু ওই যে steel binding workshop, masonry workshop, আজকে তো জাস্ট প্লাম্বিং অ্যান্ড ফিটিং ওয়ার্কশপটা দেখালাম। আগামী দিনে ইনশাল্লাহ সবগুলো ওয়ার্কশপই দেখানোর চেষ্টা করবো। আছে সব পাশেই ওয়ার্কশপ, বাট সময় স্বল্পতার কারণে আজকে দেখাতে পারছি না। ইনশাল্লাহ আগামী দিন দেখাবো।